আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার বাচ্চাগুলারে ইনকিউবেটরতে বাই করে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে। বোর্ডিংয়ের মধ্যে যে জায়গাটা বোর্ডিং করতেছে এটা এমনি আছে 3 ফুট আর এমনি আছে 2 ফুট। এই 6 স্কোয়ার জায়গার মধ্যে প্রায় 70টার মতন বাচ্চা বোর্ডিং হইতেছে। একটা খাবারের পাত্র দিছি লম্বাওয়ালা, আর একটা দিছি হলো আপনার গোল পানির পাত্র। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ হয়ে আছে আলহামদুলিল্লাহ। আমি পানির পাত্রের মধ্যে না শুকানোর লেগে কিছু মেডিসিন ব্যবহার করছি, আর রোগ প্রতিরোধ ক্ষমতার লেগেও, যাতে করে খুব তাড়াতাড়ি সুস্থ সবলভাবে বড় হইতে পারে। বড় হইলে যেন একটু ঝুঁকিটা কম থাকে। আজকে বাচ্চার 2 দিন বয়স, তাতে মোটামুটি ভালোই দৌড়াদৌড়ি পারাপারি করতেছে। এটার মধ্যে মিক্স আছে, টাইগার আছে, তারপরে ফার্মি আছে, দেশি মুরগিরও বাচ্চা আছে। কিছু কিছু বাচ্চা আছে ওটা মনে হইতেছে ছোট, এই যে নতুন ডিম দিছে মুরগিতে, ওই ডিমের বাচ্চা অনেক ছোট। কয়েকটা বাচ্চা অনেকই ছোট হয়ে গেছে, ওটা নতুন ডিমের। যাক আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। আমি পানির সাথে প্রতি 6 ঘন্টা পর পরে পানি চেঞ্জ করে দিতেছি। ওর সাথে আপাতত এই ওষুধগুলো ব্যবহার করতেছি, কসোমিক্স প্লাস, এটা একটা পাউডার, 2 গ্রাম 1 গ্রাম পানির সাথে 2 লিটার, 2 লিটার পানির সাথে 1 গ্রাম করে। আর এই যে জি ইনো আর এই যে অক্সিজলবেট পাউডার, এটাও মোটামুটি ভালো রোগ প্রতিরোধ ক্ষমতার লিগে ভালোই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর বাচ্চাগুলো আর একটু বড় হইলে এগুলো প্যারেন্টস করার ইচ্ছা আছে। তো আমার ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।